একটা আপনি বলেছেন একা শুভেন্দু পারবে না, তাই দল সবাইকে বিভিন্ন মুখ বিভিন্ন কর্নার থেকে আবার নতুন করে তুলে আনছে।
আমি কারো নাম করে কিছু বলিনি, বলবো না কে পারবে না পারবে। পার্টি যেটা ঠিক করবে ওটা সবাইকে মানতে হবে।
না, আপনার হুমায়ুন কবির সংক্রান্ত যে মন্তব্য, তাতে আবার গতকাল বিকেলে হুমায়ুন কবির বলেছে দিলীপ ঘোষ খুব বাচাল,
ঠিক আছে, অনেকের অন্যরকম মনে হয় দিলীপ ঘোষ তার মতো বলতেই পারে।
কথা বলা আর আমরা শুনতে পাবো না।
দেখুন, পার্টি যা বলবে ওটাই সর্বোপরি। পার্টির যে নীতি নির্ধারণ যারা করেন তারা চিন্তাভাবনা করে করেন, সবাইকে তারা সাজেশন দেন। তো আমি তো পার্টির বাইরে নয়, পার্টি যেভাবে আমাকে কাজ করতে হবে সেটাই বলবে। আমি স্বাভাবিকভাবে যখন থেকে রাজনীতিতে এসেছি, প্রেস মিডিয়া আমার সঙ্গে থাকে, আমি আমার বক্তব্য কিছু বিষয়ে বলি। পার্টির বক্তব্য অনেক বিষয়ে থাকে, পার্টির যারা স্পোক্সম্যান তারা বলেন। স্থানীয় ঘটনা, বিশেষ পরিস্থিতি, সেগুলো নিয়ে আমরা মিডিয়াতে আলোচনা করি। বাকি পার্টির নীতি, কার্যপদ্ধতি কী করবে সেটা পার্টি ঠিক করবে এবং তার বক্তব্য রাখার লোক আছে। না না, বাহিনী তো যথেষ্ট পরিমাণেই আসে, যেটা আপনি বললেন বাহিনীকে কাজ করতে দেওয়া হয় না। আমরা দেখেছি পঞ্চায়েত ইলেকশনের সময়ও বাহিনী এসেছিল, ভোট হচ্ছে কেন্দ্রে আর ওরা বাসে করে ঘুরে বেড়াচ্ছে এদিক থেকে ওদিক, হাজারদুয়ারিও দেখতে যায়। তা আমাদের বারবার বক্তব্য ছিল যে তাদেরকে ঠিকঠাক ডিপ্লয় করা হচ্ছে, I card ছাড়া ভিতরে ঢুকতে দেবে না, I card check করবে, I card ঠিক কিনা দেখবে এবং ভেতরে কোনো গণ্ডগোল হচ্ছে কিনা সেটাও দেখার তাদেরকে সুযোগ দিতে হবে। তখন গিয়ে ভোটটা নিরপেক্ষ সম্ভব। উনি তো প্রথম থেকেই নির্বাচন কমিশনারকে বলছিলেন যে কোথায় পালাবেন ইলেকশনের পরে, মাটির তলায় থাকলেও তুলে নিয়ে আসবো, ছাড়বো না, ইত্যাদি ইত্যাদি। আজকে সুর পাল্টে গেছে, ওনার নাম জপে জপে আর ওনারা ইলেকশন পার হতে চাইছেন, কারণ সবসময় একটা সামনে ভূত চাই যার বিরুদ্ধে লড়বেন। এবারে নতুন ভূত ইলেকশন কমিশন, কিন্তু যেভাবে এসআইআর এগোচ্ছে আর যেভাবে নির্বাচন কমিশন এসআইআরকে করিয়ে নিচ্ছে ঠিকঠাক, তাতে এই চিৎকার চেঁচামেচিতে আর কোনো কাজ হবে না। দেখুন, নোটিশ তো র্যান্ডাম যায়, কেন নোটিশ পাঠানো হয়েছে, নাম ভুল, ছবি ভুল, অনেক কিছু হতে পারে। তো যার ভুল হবে তাকে ডাকবে। আর যদি আমার তো মনে হয় যদি এরকম কিছু মনে হয় বিশেষ পরিস্থিতি অসুস্থ, নির্বাচন কমিশনের লোক গিয়ে তার সঙ্গে দেখা করে আসা উচিত। আজকে বরিষ্ঠ নাগরিকদের যারা সত্তর পঁচাত্তরের উপরে আছেন বয়স, তাদের ভোট বাড়ি থেকে নিয়ে নিচ্ছে গিয়ে, কমিশন তো এটা করেছে সময় সময়। তো আমার মনে হয় এই ধরনের যেগুলো সমস্যা আছে কমিশনের প্রতিনিধি পাঠিয়ে সেটা ভেরিফিকেশন করে আসা উচিত। তাহলে আমার মনে হয় সবাই সুযোগ ঠিক পাবেন। সে তো ইলেকশন এলে বোঝা যাবে কে মাথা তুলবে না তুলবে। অনেক বড় ডায়লগ দিত লোকেরা, আজকাল কোথায় লালু মুলায়ম থেকে আরম্ভ করে কেজরিওয়াল সব ইতিহাসে চলে গেছে। তো ক্ষমতায় থাকলে একটু থাকেই দম্ভ, কথাবার্তা সুর ওরকমই হয়, তাই চড়া সুর চলছে। আমার মনে হয় জানুয়ারি পার হলেই দেখবেন সুর নরম হবে। বার কাউন্সিলের নির্বাচন যারা প্র্যাকটিস করেন তারা ওখানে আর গিয়ে ভোটারও হন বা ইলেকশনেও দাঁড়ান। তো মুখ্যমন্ত্রীর নাম ওখানে যে আছে কেন নাই, ছিল কি না আগে আমি জানি না, ওখানে ওনার রেজিস্ট্রেশন আছে কি না।
এটা ওনারা পার্টিতে ঠিক করুন। রোজ রোজ যদি ওদের পলিসি পাল্টায়, একজন ধর্মের বিরোধিতা করছে, একজন মন্দির করছে, কেউ মসজিদ করছে, এটা হচ্ছে এখন দোটানায় পড়ে টিএমসি কী করবে ঠিক করতে পারছে না, তাই এ ধরনের ঘটনা হচ্ছে। তাদের পার্টির লোকেরা কনফিউজ। নিউ টাউনে আমরা দেখলাম তিন কোটি টাকা খরচা করে আমাদের চোখের সামনে দুর্গাঙ্গন বলে মাটি ফেলা হলো, তিন কোটি তিন কোটি টাকা মাটির নিচে চলে গেল, অন্য জায়গায় ভূমি পুজো করতে হলো। এই যে দোটানা, আমার মনে হয় কোনোটাতেই মন্দির হবে না।